ধরুন আপনি একটা অফিসে কাজ করছেন এবং আপনার অফিসের বস এমন একটা তথ্য দিল যেখানে সকল তথ্যগুলো কলাম আকারে উপস্থাপন করতে হবে অথবা রো আকারে উপস্থাপন করতে হবে। এখন আপনি যদি প্রত্যেকটা ডেটা এমনভাবে কপি করেন, পেস্ট করলেন, আবার এইখান থেকে কপি করলেন, আবার পেস্ট করলেন, তো এরকমভাবে যদি ম্যানুয়ালি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার বেশ সময়ের প্রয়োজন। তো মাইক্রোসফট Excel এ ম্যানুয়ালি এই কাজগুলো না করে কিভাবে ছোট্ট একটা ফাংশন ব্যবহার করে সহজেই কাজটি করা যায় সেটি এখন আমরা দেখব। তো প্রথমে আমরা দেখব যে কিভাবে এখানে যে সেপারেট তিনটা লিস্ট আমরা দেখতে পাচ্ছি, এই সেপারেট তিনটা লিস্টের ভ্যালুগুলো একসাথে কলামে উপস্থাপন করা যায়। তো এটি করার জন্য সবার প্রথম আমরা যেখানে আমাদের এই ফাংশনটি রাখতে চাচ্ছি সেখানে ক্লিক করলাম এবং ইকুয়াল চিহ্ন দিলাম। ইকুয়াল চিহ্ন দিয়ে আমাদের TOCOL ফাংশনটি কল করতে হবে। TOCOL ফাংশনটি কল করার পরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ওপেন করতে হবে। এরপরে আমাকে অ্যারে সিলেক্ট করতে হবে। আমি চাচ্ছি এইখানে লিস্ট ওয়ান থেকে শুরু করে লিস্ট থ্রি পর্যন্ত যত ভ্যালু রয়েছে সকল ভ্যালুগুলো কলাম আকারে উপস্থাপন হোক, যে জন্য আমি সকল ভ্যালুগুলো সিলেক্ট করে দিলাম। এখন যদি কিবোর্ড থেকে ব্র্যাকেট ক্লোজ করি এবং এন্টারে চাপ দিই তাহলে দেখুন এই লিস্ট ওয়ান থেকে শুরু করে লিস্ট থ্রি পর্যন্ত যত ভ্যালু ছিল সকল ভ্যালু কলাম আকারে উপস্থাপন হয়ে গেল। ঠিক একই রকমভাবে এখানে এই তথ্যগুলো রো আকারে উপস্থাপন করতে, তো এই জন্য সবার প্রথম আমি ইকুয়াল চিহ্ন দিলাম, তারপরে TOROW ফাংশনটি কল করলাম। TOROW ফাংশনটি কল করার পরে অ্যারে সিলেক্ট করতে হবে। ঠিক একই রকমভাবে আমরা লিস্ট ওয়ান থেকে শুরু করে লিস্ট থ্রি পর্যন্ত সকল ভ্যালুগুলো সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করলাম এবং কিবোর্ড থেকে এন্টারে চাপ দিলাম। দেখুন খুব সহজে আমাদের এই ডেটাগুলো রো আকারে উপস্থাপন হয়ে গিয়েছে। তো মাইক্রোসফট Excel এ এই TOCOL এবং TOROW function ব্যবহার করে খুব সহজে নির্দিষ্ট কোনো ভ্যালুকে কলাম আকারে এবং রো আকারে উপস্থাপন করে আমাদের এই কাজটি সম্পূর্ণ করতে পারি।